আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট থেকে অ্যাডমিশন টেস্ট দিতে যাচ্ছ, তাদের সব থেকে প্রবলেমের জায়গা হচ্ছে ইংরেজি অংশ। আরও বেশি প্রবলেম হয়ে যায় যখন আসলে ইংরেজি লিখিত অংশের কথা চলে আসে। তো তোমরা সবাই জানো লিখিত অংশে চল্লিশ নম্বরের মধ্যে বিশ নম্বর ইংরেজির লিখিত অংশ থেকে আসে, অর্থাৎ ইংরেজি পার্ট থেকে আসে। তো আজকের ভিডিওটাতে আমরা দেখার ট্রাই করব যে কিভাবে আসলে তুমি বিশে বিশ কমন পাইতে পারো, অর্থাৎ বিশ নম্বরের প্রশ্নগুলা কোন কোন টপিক থেকে আসে বা কিভাবে আসলে প্রতি বছর চেঞ্জটা হচ্ছে, সবগুলা বিষয় কম্বাইন করে আমরা একটা ফাইনাল সাজেশনও দেওয়ার ট্রাই করব। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখো মার্ক ডিস্ট্রিবিউশনটা। নর্মালি তোমরা যেটা আমি তোমাদেরকে বললাম যে এমসিকিউ পার্টে সিক্সটি মার্ক এবং রিটেন পার্টে চল্লিশ মার্ক। তো আমরা যেহেতু রিটেনের জাস্ট চল্লিশ নিয়ে কথা বলবো, এজন্য আমরা এমসিকিউ পার্টটা একদম দেখবো না, আমরা ডিরেক্ট রিটেন পার্টে চলে যাব। অর্থাৎ এই যে রিটেনের যে বিশ নম্বর প্যারাগ্রাফ, গ্রামার, টেক্সট বুক, এইগুলার বেস করে যে প্রশ্নগুলো আসে এইগুলো আমরা দেখার ট্রাই করব। তো চলো আমরা মেইন ভিডিওতে একদম শুরু করে দেই, মেইন ভিডিওতে চলে যাই। তো এই জায়গাতে একটা জিনিস দেখো, আমরা চেষ্টা করব যে প্রত্যেকটা বছরে যে প্রশ্নগুলো হয়েছে, অর্থাৎ দুই হাজার উনিশ সাল থেকে তোমরা সবাই জানো অ্যাডমিশন টেস্টে লিখিত শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তোমাদের এই পর্যন্ত এক্সাম হয়েছে। তার মানে এইখানে টোটাল ছয়টা প্রশ্ন তোমরা অ্যানালাইসিস যদি করতে পারো বা ছয়টা প্রশ্ন যদি তোমাদেরকে আমি অ্যানালাইসিস করে দেখাই, তাইলেই কিন্তু তোমরা সুন্দর করে বুঝতে পারবা যে প্রশ্নের প্যাটার্নটা আসলে কিভাবে হয়। তো সেই সূত্রেই আমরা আসলে লাস্ট ইয়ারে যেটা পরীক্ষা হয়েছে, অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ সালে লাস্ট ইয়ারের যে প্রশ্নটা, এইটা যদি একটু অ্যানালাইসিস করি তাইলে প্রশ্নের প্যাটার্নটা কেমন আসছে তোমরা ইজিলি বুঝতে পারবা। তো প্রথমে দেখো এক নম্বর প্রশ্নটা এইখানে কি করা হয়েছে, প্যারাগ্রাফ থেকে, অর্থাৎ যে কোনো একটা প্যারাগ্রাফ থেকে প্রশ্ন করা হয়েছে এবং প্যারাগ্রাফটা কিসের উপরে ছিল দেখো, ইম্পর্টেন্ট অফ গুড ম্যানার্স, মানে importance of good manner, good ম্যানারের উপর যে গুরুত্ব তার উপর ভিত্তি করে এই জায়গার প্রশ্নটা করা হয়েছে। নর্মালি একটা জিনিস মাথায় রাখো যে প্যারাগ্রাফগুলো তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং টেস্ট করার জন্য আসলে দেয়া হয়ে থাকে, এই জন্য অনেক সময় মুখস্থ করে আসলে কমন পাওয়া যায় না, যেমনটা তোমরা এইচএসসিতে বা এসএসসিতে পাইছিলা ওইভাবে এই অ্যাডমিশন টেস্টে এসে পাবা না, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখবা যে ফ্রি হ্যান্ড স্কিলটা তোমার ভালো যদি হয় তাইলে প্যারাগ্রাফে তুমি খুব ভালো করতে পারবা। এবং এই প্যারাগ্রাফ থেকে নর্মালি তোমাদের দশ মার্ক দেয়া থাকে, অনেক সময় পাঁচও দেয়া থাকে, তো নর্মালি বেশিরভাগ টাইমে আসলে দশ নম্বর করে দেয়া থাকে প্যারাগ্রাফে। এবং দুই নম্বরের যে প্রশ্নটা আসছিল সেটা কি দেখো, এক্সপ্লেইন the প্রভাব, মানে তোমাদের যে প্রবাদ বাক্য যে কোনো একটা দেওয়া হয়েছে, ইংরেজির একটা প্রবাদ দেওয়া হয়েছে, সেইটাকে এক্সপ্লেইন করতে বলছে বা সেটার হচ্ছে সামারিটা লিখতে বলছে, ঠিক আছে? তার মানে এই জায়গা থেকে দেখো আমরা প্রশ্নের প্যাটার্নগুলো কিন্তু ধীরে ধীরে বুঝতে পারতেছি যে আমাদের আসলে কি কি জিনিস পড়তে হবে। আমরা যদি এইভাবে লাস্ট ছয় বছরের প্রশ্নগুলো দেখি তাহলে একটা ক্লিয়ার কনসেপশন, মানে আমরা একটা ক্লিয়ার কনসেপ্ট পাবো এই বিষয়টা নিয়ে যে রিটেনের ইংরেজি প্রশ্নটা, লিখিত প্রশ্নটা কিভাবে হয়। এখন দেখো তিন নম্বরের যে প্রশ্নটা তোমাদের করা হয়েছিল সেটা হইল যে যে কোনো একগুলো ওয়ার্ড দেয়া থাকবে, সেটা হইতে পারে তোমার টেক্সট বুকের ওয়ার্ড, হইতে পারে নর্মাল কোনো ওয়ার্ড, সেই ওয়ার্ডগুলো থেকে তোমাকে সেন্টেন্স মেক করতে হবে এবং এই সেন্টেন্স মেকগুলো তোমাকে গ্রামেটিক্যাল রুল ঠিকঠাক রেখেই একদম মানে তৈরি করতে হবে। এবং এইটা কেন আসলে দেয়, এইটা দেয় হচ্ছে তোমার ভোকাবুলারি স্কিল কেমন বা কে কত ভালো শব্দ ইউজ করে ওই সেন্টেন্সটাকে পূরণ, মানে ওই শব্দটা দিয়ে সেন্টেন্স তৈরি করতেছো, কতগুলা গ্রামার ঠিকঠাক রেখে করতেছো, এইগুলা তোমাকে জাজ করার জন্য এই ধরনের প্রশ্নগুলো করা হয়। তার মানে দেখো তিন নম্বরে কি প্রশ্ন করা হয়েছিল যে sentence making, write five sentence from the word, মানে যে কোনো ওয়ার্ড টেক্সট বুকের হইতে পারে, নন টেক্সট বুক থেকেও হইতে পারে, যে কোনো জায়গা থেকে এই ওয়ার্ডগুলো থাকতে পারে, ওইগুলা থেকে প্রশ্ন হইতে পারে বা প্রশ্ন হয়। তাইলে একটা জিনিস আইডিয়া রাখো যে এইখানের যে বিশ নম্বর দুই হাজার কত সালে তেইশ চব্বিশ সালের যে বিশ মার্কস, এই বিশ মার্কের প্যারাগ্রাফ থেকে ছিল এইখানে এক নম্বরে দশ নম্বর, তারপরে দুই নম্বরে হচ্ছে প্রভাব বা প্রবাদ বাক্য এক্সপ্লেইন, এটা থেকে পাঁচ নম্বর ছিল। আর এই জায়গা থেকে পাঁচটা সেন্টেন্স মেক করলে তুমি পাঁচ নম্বর পাবা, পাঁচটা ওয়ার্ড থেকে, যে কোনো ওয়ার্ড হইতে পারে, ঠিক আছে। সেই ওয়ার্ডগুলো ধরো একটা লেজি ওয়ার্ড দিল, দিয়ে বললো এই লেজি দিয়ে তুমি একটা সেন্টেন্স তৈরি করো। তো এইভাবে জিনিসগুলো থেকে কিন্তু তোমাদের বিশ মার্কের প্রশ্ন করা হয়েছে দুই হাজার তেইশ চব্বিশ সালে। তার মানে আমরা যদি এইটাকে একটু স্ট্রাকচারাল ওয়েতে দেখি, এক নম্বরে কি ছিল প্যারাগ্রাফ, দুই নম্বরে হচ্ছে প্রভাব বা কোনো কিছুর এক্সপ্লেনেশন বা কোনো কিছুকে সামারাইজ করা, এই টাইপের জিনিস দুই নম্বরে পাইলাম, এবং তিন নম্বরে পাইলাম কি সেন্টেন্স মেকিং। তার মানে এই তিনটা টপিক কিন্তু তোমাদের এই লাস্ট যে অ্যাডমিশন টেস্ট হয়েছে এই জায়গাতে প্রশ্ন করছে। তো আমরা যখন আরও ধীরে ধীরে দেখব যেগুলো কমন পাবো, যে ধরো সবসময় প্যারাগ্রাফ আসতেছে, এটা একটা কমন যে প্রতি বছরই এক নম্বরে বা একটা না একটা প্যারাগ্রাফ আসতেছে। তার মানে এই যখন আমরা কমন টপিকগুলো পাবো তখন কিন্তু আসলে আমরা বুঝতে পারবো যে এই টপিকটা আমাদেরও এই বছর আসবে। তাইলে আমরা এখন নেক্সট এই ইয়ারের প্রশ্নে চলে যাই। এই জায়গাতে কি দেওয়া আছে দেখো, দুই হাজার বাইশ তেইশ, আমরা তেইশ চব্বিশেরটা দেখলাম, এখন বাইশ তেইশেরটা দেখবো। দেখো বাইশ তেইশের যদি আমি তোমাদেরকে তিনটা প্রশ্ন দেখাই, এইখানে কি কিভাবে দেয়া ছিল। এক নম্বরে কি দেখো, এক নম্বরে প্যারাগ্রাফ ছিল, এইটাকে এডুকেশন লেভেল, বাংলাদেশের যে একদম মানে এডুকেশন লেভেলের কি অবস্থা একদম তৃণমূল থেকে শীর্ষ পর্যায় পর্যন্ত, সেই জায়গা থেকে এই প্যারাগ্রাফটা করা হয়েছিল। তার মানে কি দেখো, ফ্রি হ্যান্ড রাইটিং টেস্ট করার জন্য কিন্তু ক্রিয়েটিভ প্যারাগ্রাফগুলাই তোমাদের আসতেছে, এত ইজি প্যারাগ্রাফগুলো আসতেছে না, ঠিক আছে। তার মানে এক নম্বরে দেখো এটা প্যারাগ্রাফ এবং এটাতে দশ নম্বর ছিল, দশ মার্ক, টেন নম্বর, টেন মার্কস এটাতে তোমার ছিল। দুই নম্বরে কি দেওয়া ছিল দেখো, এক্সপ্লেইন স্টেটমেন্ট, মানে যে কোনো একটা তোমার টেক্সট বুক থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে। স্টেটমেন্ট বলতে কি বোঝানো হয়, তোমাদের গদ্য পদ্য যেরকম বাংলা প্রথম পত্রে আছে সেই রকম ধরো তোমাদের মানে ইংরেজিতে কি আছে, পয়েম আছে, নর্মাল টেক্সট গল্প আছে, তো ওইগুলা থেকে একটা স্পেসিফিক লাইন দেওয়া হইলো, দিয়ে বলা হইলো যে এইটাকে তুমি এক্সপ্লেইন করো পাঁচটা সেন্টেন্সের মধ্য দিয়ে বা দশটা সেন্টেন্সের মধ্য দিয়ে বা যতটুকু জায়গা আছে ওই জায়গার মধ্যে তুমি ওইটা ফিল আপ করো, তোমার যে রিটার্ন খাতাটা থাকবে স্পেসিফিক জায়গাটা পূরণ করে দাও লিখে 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 লিখে। তো এইটাতে কিন্তু তোমার পাঁচ মার্ক ছিল। তো এই জায়গাতে দেখো প্রশ্নের কিন্তু মিল পাওয়া যাচ্ছে, আগের বছরে যেমন প্যাটার্ন ছিল তার আগের বছরেও তেমন প্যাটার্ন ছিল, অর্থাৎ চব্বিশ সালে যে স্টাইলে পরীক্ষা হয়েছে তেইশ সালেও সেম স্টাইলেই বা সেম প্যাটার্নেই পরীক্ষা হয়েছে। এইভাবেই কিন্তু প্যাটার্নগুলো আসলে ইজিলি খুঁজে পাওয়া যায়। এখন দেখো তিন নম্বরে যদি আমরা দেখি কি ছিল, sentence making from the word, এটা টেক্সট বুক থেকেই এইগুলা ওয়ার্ড দেওয়া ছিল। দেখো সব থেকে ভালো নাম্বার তুমি কখন পাবা এইগুলা সেন্টেন্স মেকিংয়ের ক্ষেত্রে, যখন টেক্সট বুকের যদি স্পেসিফিক ওয়ার্ড আসে এবং ওই লাইনটাই টেক্সট বুকে যে লাইনটা দেওয়া আছে, মানে ধরো একটা অ্যাডোলিসেন্স নামে একটা শব্দ নেওয়া হয়েছে, এখন এই ওয়ার্ড বা শব্দটা অ্যাডোলিসেন্স দিয়ে যে সেন্টেন্সটা তোমার এইচএসসি এর টেক্সট বুকে আছে, ইংরেজি ফার্স্ট পেপার বই যেটা তোমরাকে বলো এইচএসসিতে, ওই লাইনটা যদি অ্যাডোলিসেন্স যুক্ত লাইনটা যদি তুলে দাও তাইলে কিন্তু তোমাকে একদম মানে কোনো মার্ক কাটা হবে না তোমার। এই জন্য কিন্তু টেক্সট বুকটা আসলে পড়া লাগে এই জায়গাগুলোতে ভালো করার জন্য, বেশি মার্ক পাওয়ার জন্য। অ্যাডোলিসেন্স দিয়ে তো তুমি অন্য কিছু মানে এই সেন্টেন্স তৈরি করতে পারো, বাট তোমাকে কেন বেশি নাম্বার দিবে বা তোমাকে একে এক কখন দিবে, যখন দেখবে টেক্সট বুকের লাইনটা তুমি তুলে দিতে পারছো, ঠিক আছে? তো এইটা হচ্ছে মাথায় রাখো। তার মানে আমরা যদি এইখানের প্যাটার্নটাও দেখি, এক নম্বরে প্যারাগ্রাফ ছিল, দুই নম্বরে এই জায়গাতে এক্সপ্লেইন করতে বলছে বা সামারাইজ করতে বলছে একটা লাইনকে যে এটা দ্বারা তুমি কি বুঝলা, এবং তিন নম্বরে কি, তিন নম্বরেও সেন্টেন্স মেকিং। তার মানে দুই হাজার বাইশ তেইশ সেশনের এবং দুই হাজার তেইশ চব্বিশ সেশনের প্রশ্নের প্যাটার্ন কিন্তু ইংরেজির একই ছিল। ওকে, তাইলে আমরা পরেরটাও দেখি, একুশ বাইশেরটা দেখি, তাইলে আমরা আরও বুঝতে পারবো যে কেমন হয়েছিল। একুশ বাইশের প্রশ্নের প্যাটার্নটা কেমন ছিল দেখো। এক নম্বরে কি ছিল দেখো প্যারাগ্রাফ, এবং এইটাতে কত মার্কস ছিল, দশ মার্ক ছিল, ঠিক আছে? তার মানে সেম, এইখানেও কোনো প্যাটার্ন চেঞ্জ হয়নি। তারপরে কি দেখো পয়েম থেকে সামারাইজ করতে বলছে বা সামারি লিখতে বলছে এবং নিজের অপিনিয়ন দিতে বলছে। দেখছো পয়েমের যে কোনো একটা পয়েম দিছে, ঠিক আছে, দিয়ে বলছে যে এইটা সামারি লেখো বা একটা পয়েমের লাইন তুলে দিছে, ধরো তোমার dream, I have a dream, বা ধরো ড্রিমস can fly, এরকম করে একটা লাইন দিল, দেওয়ার পরে তোমাকে বললো যে এটা দ্বারা তুমি কি বোঝো। তো এটা তো তুমি ফার্স্ট পার্ট বইয়ে পড়ছো, তো ওই জায়গার লাইনটা যখন তুমি এক্সপ্লেইন দিবা বা তোমার নিজের ওপিনিয়ন আকারে দিবা তখন সেটার উপর তোমাকে মার্কিং করা হবে। এবং এটাতে ছিল কত মার্কস, এটাতে দেখো পাঁচ মার্ক ছিল। তাইলে বুঝতে পারতেছো যে প্রশ্নগুলো কিভাবে হচ্ছে। তারপরে তিন নম্বরটা কি দেখো, sentence making from the word. তো এই জায়গাতে কিন্তু নন টেক্সচুয়াল মানে টেক্সট বুকের বাইরে কিছু ওয়ার্ড দেওয়া হয়েছিল। তো বিষয়টা কেমন, টেক্সট বুকের বাইরে দিলে নিজের মন মতো লেখা যায়, তখন আসলে বেশি ক্রিয়েটিভিটি যারা একটু দেখাইতে পারে, খুব ভালো ভালো শব্দ চয়ন করতে পারে বা শব্দ বসায় লিখতে পারে, তাদের আসলে বেশি ভালো মার্ক দেওয়া হয়, ঠিক আছে? তার মানে তোমাদের দেখো এই জায়গাতেও কিন্তু প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়নি। এক নম্বরে প্যারাগ্রাফ ছিল, দুই নম্বরে সামারি লেখা বা কোনো কিছুর সামারাইজ করা ছিল। তিন নম্বরে কি দেখো, ওয়ার্ড থেকে সেন্টেন্স মেকিং, মানে কিছু কিছু ওয়ার্ড দেওয়া আছে ইংরেজির, সেইগুলা থেকে তোমাকে সেন্টেন্স বা বাক্য বানাইতে হবে, এই ধরনের বিষয়টা ছিল। এটাতেও হচ্ছে ফাইভ মার্কস। তার মানে কি দেখো, একুশ বাইশ সালে, বাইশ তেইশ, তেইশ চব্বিশ, এই তিন সিজনেই কিন্তু কোনো প্রশ্নের প্যাটার্নে চেঞ্জ আসেনি। তাইলে তুমি বুঝতে পারতেছো না এতক্ষণে যে তোমার আসলে কি হইতে পারে। <laughs> ওকে, তারপরেরটা যদি আরও দেখো তাইলে আরও ক্লিয়ার হয়ে যাবা। তারপরে সেশনে কি ছিল দেখো, দুই হাজার বিশ একুশ সেশনে লিখিত অংশের এই জায়গাতে কি দেখা ছিল। এক নম্বরে কি দেখো, প্যারাগ্রাফ দেওয়া ছিল national tourism and COVID nineteen outbreak. বুঝতে পারছো যে রিসেন্ট যে টপিকটা ওইটা নিয়ে আসলে এই জায়গাতে প্রশ্নটা করা হয়েছিল। তার মানে কি দেখো, প্যারাগ্রাফগুলা free hand writing must test করবে। দেখো আমরা নর্মালি কি প্যারাগ্রাফ পড়তাম, ট্রাফিক জ্যাম পড়তাম, আরও বিভিন্ন ধরনের এইচএসসিতে প্যারাগ্রাফ পড়তাম। এই জায়গাতে কি মুখস্থ কোনো প্যারাগ্রাফ বা তুমি এইচএসসিতে যেগুলো পড়ে আসছো ওইগুলো থেকে কি কোনো প্রশ্ন হয়েছে? না, হবে না। তো এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? যে রিসেন্ট ইস্যু যদি কোনো কিছু থাকে, যেমন এই বছরে হচ্ছে আমাদের গভর্নমেন্ট যে চেঞ্জ হইল, এটা কিন্তু সব থেকে বড় একটা মুভমেন্ট নিয়ে তোমাদের এই বছরে একটা প্যারাগ্রাফ আসতেও পারে। যদি আসে তাহলে লিখে দিতে হবে তোমাকে নিজের ভাষায়, ঠিক আছে? তো এই জিনিসগুলো নিয়ে মাথায় রাখতে হবে। দুই নম্বরে কি দেখা ছিল এই জায়গাতে দেখো, fill in the gap with clue. তার মানে এই জায়গাতে এসে কিন্তু প্রশ্নটা চেঞ্জ হয়ে গেছে, প্যাটার্নটা। এটা কত সালের? বিশ একুশ, লাস্ট তিন সিজনের যে প্রশ্নটা ছিল, চার নম্বর সিজনে গিয়ে বা বিশ একুশ সালের যে প্রশ্নটা হয়েছিল ওইটাতে কিন্তু প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ ছিল। এইখানে কি ছিল দেখো, fill in the gap with clues, মানে উইথ ক্লুজ, উইথাউট ক্লুজ, এইগুলা রাইট ফর্ম অফ ভার্বসের থেকে আসলে তোমার মেইনলি এগুলা কারেক্ট করতে হয়। তার মানে এইদিকে ওরা একটা গ্রামেটিক্যাল টেস্ট নিছিল তোমার, ঠিক আছে? এটা রাইট ফর্ম অফ ভার্ব থেকে নিছিল দেখে প্রতি বছর নিবে বিষয়টা এরকম না। গ্রামেটিক্যাল চেঞ্জ আমরা এই জায়গা থেকে বুঝবো যে এই জায়গাতে একটা টপিক হয়েছিল যেটা কি হচ্ছে গ্রামেটিক্যাল বিষয় বা একটা গ্রামারের স্পেসিফিক বিষয়। ওকে, তিন নম্বর কি ছিল দেখো, যে completing story adding five sentence. দেখছো, মানে এই কমপ্লিটিং স্টোরি বলতে কি বোঝানো হয়, যে একটা স্টোরি দিছে ওইটাকে তোমার আরও পাঁচ লাইন দিয়ে মানে বড় করতে হবে, বা পাঁচটা স্পেসিফিক ওই ওইটার অনুসারে নিজের ভাষায় বা ওইটার অ্যাকচুয়াল যে গল্প সেইটা অনুসারে স্টোরিটা ফিল আপ করতে হবে পাঁচটা লাইন দিয়ে, ওই জায়গা থেকে পাঁচ মার্ক করা হবে, ঠিক আছে? তার মানে কি দেখো, প্রশ্নের প্যাটার্ন লাস্ট তিন বছরে যেমন ছিল তার আগে কিন্তু আর একরকম ছিল, তার মানে তিন বছর ধরে একই টাইপের চলছে। তো এই বছর কি হবে আমি তোমাকে ভিডিওর শেষে আসলে বুঝাই দিব যে এই বছর কেমন হওয়ার চান্স আছে বা তুমি অ্যাকচুয়ালি এই বছরের জন্য কি কি পড়বা। ওকে, তো এই জায়গাটা মাথায় রাখো যে এই বছরে প্রশ্নের প্যাটার্নটা একদম একটু আলাদা টাইপের ছিল, ঠিক আছে? এই জায়গা থেকে এই যে বিশ একুশের পর থেকে আসলে প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে। ওকে, তাইলে এই জায়গাতে আমরা কি পাইলাম, প্রথমে প্যারাগ্রাফ, তারপরে রাইট ফর্ম অফ ভার্বস, তারপরে হচ্ছে কমপ্লিটিং স্টোরি, এই তিনটা জিনিস আমরা এই জায়গাতে পাইলাম এবং এটা একটা ভিন্নতা বা একটু আমরা এটাতে ভিন্নতা পেয়ে গেছি। এখন দেখো প্রথম যে অ্যাডমিশন টেস্টটা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, প্রথম যে অ্যাডমিশন টেস্টটা হয়েছিল সেইটা দুই হাজার উনিশ বিশ সালে, এখন থেকে আসলে লিখিত অংশটা লিখিত অংশটা এই বছর থেকেই চালু হয়েছিল, তাই না? তো এই লিখিত অংশটার কি কি ছিল প্রথম বছরে দেখো, প্যারাগ্রাফ ছিল, এটা কি সাতই মার্চের স্পিচ নিয়ে প্যারাগ্রাফ লিখতে বলছিল, যদিও এইগুলো এখন আর আসবে না। হিস্ট্রিক্যাল বিষয় অর্থাৎ বঙ্গবন্ধু রিলেটেড যে বিষয়গুলো আছে এই বছর এইগুলো আসার সম্ভাবনা একদমই নাই, আসবে না বললেই চলে। তারপরে কি দেখো দুই নম্বরে fill in the gap with clue, অর্থাৎ উনিশ বিশ এবং বিশ একুশ দুই সিজনে কিন্তু একই টাইপের প্রশ্নের প্যাটার্নটা কাছাকাছি ছিল। তো এই জায়গা থেকে দেখো ফিল ইন the gap এই জায়গা থেকে প্রশ্ন করা হয়েছিল। তিন নম্বর প্রশ্নটা কি দেখো sentence making from the word. বুঝতে পারছো যে sentence making from the word দ্বারা কি বোঝানো হচ্ছে, যে প্রতি বছর সেন্টেন্স মেক থেকে প্রশ্ন আসতেছে। ওকে, তাইলে কমন কি কি বিষয় দেখলা? কমন বিষয় হচ্ছে এই যে এক নম্বরটা, যে তোমার এই বছর দুই হাজার চব্বিশ সালে পঁচিশ সালে এসে চব্বিশের পর পঁচিশ, তোমরা পঁচিশ এইচএসসি চব্বিশ ব্যাচ, তো এই দুই হাজার পঁচিশ সালে এসে এক নম্বরে তোমরা মাস্ট প্যারাগ্রাফ পাবা, দুই নম্বরে এসে প্রশ্নের চেঞ্জ হইতেও পারে নাও পারে, তিন নম্বরে এসে মাস্ট তোমরা হচ্ছে এই ওয়ার্ড থেকে সেন্টেন্স মেক করা এই জিনিসটা পাবা, ঠিক আছে। তো আমরা একটা ওভারঅল জিনিসও দেখার ট্রাই করবো এইভাবে যে এই বছরে আসলে এখন কি আসতে পারে। আমরা লাস্ট ছয় বছরের অ্যানালাইসিসটা দেখলাম যে ছয় বছরে প্রশ্নের প্যাটার্নটা কিভাবে হয়েছিল বা প্রশ্ন কোন কোন জায়গাগুলো থেকে হয়েছিল। তো এই বছরের জন্য তুমি কি কি পড়বা বা একদম রিস্ক মুক্তভাবে কিভাবে প্রিপারেশন নিতে পারো সেইটার এই জায়গাতে টপিকগুলো দেখো। তো এক নম্বরে কি দেখো, মাস্ট তুমি কি পড়বা, প্যারাগ্রাফ পড়বা। এখন তুমি আমাকে বলতে পারো যে ভাইয়া প্যারাগ্রাফ কোনগুলা পড়বো। দেখো আমি তোমাকে আইডিয়া দেই যে বাংলাদেশের যে মেগা প্রজেক্টগুলো আছে, mega project mega project mega projects এইগুলা একটা, তারপরে আমাদের যে এবার মুভমেন্টটা হইলো এই মুভমেন্ট বা আন্দোলন রিলেটেড কোনো কিছু প্রশ্ন হইতেই পারে। এবং আরও একটা টেকনিক্যাল বিষয় এই জায়গায় আসতে পারে, সেটা হইলো ডক্টর মোহাম্মদ ইউনূস, ঠিক আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমাদের এই বছর প্রশ্ন আসতে পারে, কারণ তিনি নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল পাইছেন, অথবা তার যে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক আছে, গ্রামীণ ব্যাংকটা অত বেশি আসার সম্ভাবনা নাই, তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কিন্তু এই বছর আমাদের প্রশ্ন আসতেই পারে, ঠিক আছে। তার মানে এইভাবে কিন্তু তোমাদের প্যারাগ্রাফগুলো পড়তে হবে। এবং আমরা যখন তোমাদের ব্যাচে পড়াবো, তোমাদের তোমরা সবাই জানো যে ঢাবির ব্যাচ আমরা শুরু করে দিচ্ছি। ঢাবির ব্যাচ তোমাদের আগামী মাসে তিন সেপ্টেম্বর থেকে তোমাদের শুরু হচ্ছে, থার্ড সেপ্টেম্বর থেকে, অর্থাৎ এই তিনে সেপ্টেম্বরের ব্যাচ থেকে আমরা তোমাদেরকে এই জিনিসগুলো পড়াবো এবং একটা লিস্ট করব আমাদের ইম্পর্টেন্স, আরও বিভিন্ন জায়গার সাজেশন মিলায়া বা সব কিছু মিলায়া আমরা প্যারাগ্রাফের লিস্ট করে তোমাদেরকে পড়ানোর ট্রাই করব। এবং আমরা যে জায়গাটায় জোর দিব সেটা হচ্ছে ফ্রি হ্যান্ড স্কিল তোমার ডেভেলপ করা, যে কিভাবে ফ্রি হ্যান্ড মানে তুমি ইজিলি লিখতে পারবা, যে কোনো প্যারাগ্রাফ দিতে হইলেও তুমি লিখতে পারবা। তো আমরা আমাদের ব্যাচে তোমাদেরকে সুন্দর করে এগুলার আগেই তো অনেক পরীক্ষা টরীক্ষা নিব, আগে প্যারাগ্রাফ দেখতে দিব, তারপরে আমরা ওইগুলা থেকে মানে দেখবো যে তোমাদের অ্যাকচুয়ালি প্যারাগ্রাফ লেখার অ্যাবিলিটিটা কেমন, ঠিক আছে। তো ওই জায়গা থেকে সেন্টেন্স মেকিংয়ের আমরা বিষয়টাও বুঝতে পারবো। তো খাতাগুলো যখন আমরা কাটবো, খাতাগুলো তোমরা ছবি তুলে তুলে দিবা, আমরা দেখে দেখে কাটবো। রিভিউ যখন তোমরা তোমার নিজের খাতার পাবা তখন তুমি বিষয়গুলো বুঝতে পারবা, ঠিক আছে। তো এইটা হচ্ছে প্যারাগ্রাফের এবারের তোমাদের জন্য একটা বেসিক আইডিয়া আমি দিলাম। এখন দেখো দুই নম্বরে তোমাদের কি কি আসতে পারে। আমরা কি দেখছি যে চেঞ্জ হয়েছে সবসময় দুই নম্বরটা, অর্থাৎ প্যারাগ্রাফ দশ নম্বর এটাও চেঞ্জ নাই, এবং তিন নম্বরে যে ওয়ার্ড থেকে সেন্টেন্স মেকিং করা ওটাও চেঞ্জ নাই। চেঞ্জ হয়েছে শুধুমাত্র দুই নম্বর প্রশ্নটা। দুই নম্বর প্রশ্নটাতে কি দিয়ে কী কী ছিল? এক্সপ্লেইন লাইন, যে কোনো লাইনকে এক্সপ্লেইন করা, সামারাইজ করা, fill in the gap with clues, এই জায়গা থেকে। তার মানে দেখো, তুমি যদি রিস্ক মুক্ত পড়াশোনা করতে চাও তোমার কি পড়তে হবে? সামারি পড়তে হবে। কিসের সামারি? তোমার এইচএসসি এর টেক্সট বুকের বিভিন্ন জিনিসের সামারিগুলো জানতে হবে, ঠিক আছে? বিশেষ করে কবিতার কবিতার লাইনের ব্যাখ্যাগুলো ভালো করে জানতে হবে। অন্তত প্রত্যেকটা লাইন নিয়ে বা প্রত্যেকটা কবিতা নিয়ে যাতে তুমি পাঁচ লাইন করে লিখতে পারো, এই অ্যাবিলিটিটা তোমার থাকতে হবে এইচএসসি টেক্সট বুকের। আমি বারবার বলে দিচ্ছি এইচএসসি টেক্সট বুকের, ওকে। আর এই জায়গাতে কি দেখো, fill in the gap, fill in the gap, এটাও তোমরা গ্রামার যখন অটো পড়বা তখন ইজিলি পারবা, ঠিক আছে? উইথ ক্লুজ উইথাউট ক্লুজ যেই থাক না কেন, এইটা আসার সম্ভাবনা এই বছর খুবই কম। তোমাদের প্রশ্নের প্যাটার্নটা এমন হবে যে প্রথমে প্যারাগ্রাফ দিল, তারপরে বললো যে যে কোনো একটা লাইন দিয়ে বললো যে এইটা তুমি সামারাইজ করো বা এইটা নিজের ভাষায় লেখো বা এইটাকে এক্সপ্লেইন করো। দুই নম্বরে ওইটা প্রশ্ন দিবে, এবং তিন নম্বরে সচরাচর যে প্রশ্নটা হয় যে ওয়ার্ড মিনিং, ওয়ার্ড থেকে তোমাকে সেন্টেন্স মেক করা, অর্থাৎ sentence making, sentence making from the word. তো এই প্রশ্নটা তোমাদের হবে যে পাঁচটা তোমার ওয়ার্ড দেওয়া থাকবে এবং এইগুলো টেক্সট বুক থেকে আসার সম্ভাবনা বেশি। এইচএসসি এর যে তোমাদের টেক্সট বুকটা আছে, এইচএসসি ফার্স্ট পেপার যেটাকে তোমরা বলো ইংলিশের, সেটা থেকে আসার সম্ভাবনা আছে। কমপ্লিটিং স্টোরি আসার সম্ভাবনা নাই। আমরা দেখছিলাম যে এক বছর কমপ্লিটিং স্টোরিটা শুধু আসছিল, ঠিক আছে? তাইলে একটা জিনিস তোমরা খুব ভালোভাবে আইডিয়া পেয়ে গেলা যে তোমাদের প্রশ্নগুলা কিভাবে হইতে পারে, ওকে। তো এইভাবে কিন্তু তোমার বুঝে বুঝে যখন তুমি পড়বা, তুমি যেখানেই কোচিং করো, আমাদের কাছে যে পড়তে হবে বিষয়টা এমন না, তুমি যেখানেই করো এনশিওর কর মানে এনশিওর করে নিবা যে তোমার আসলে লিখিতর জন্য স্পেসিফিক ক্লাস হচ্ছে কিনা। আমাদের দেখো যে ব্যাচটা শুরু হচ্ছে, এই ব্যাচটা থার্ড যে সেপ্টেম্বরের ব্যাচটা আমাদের আছে, এই ব্যাচটা তোমাদের একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের আগের দিন পর্যন্ত চলবে। এই ব্যাচটাতে তুমি যদি ভর্তি হও তোমার কি কি সুবিধা হবে আমি জাস্ট একটু হিন্টস দিই। এইখানে প্রায় আমাদের লিখিতর জন্য আলাদা ক্লাস থাকবে, এমসিকিউর জন্য আলাদা ক্লাস থাকবে। এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবা একটা লিঙ্ক দেওয়া আছে, মানে সেটা কিসের লিঙ্ক? পিডিএফ লিঙ্ক, আমাদের পুরো লেকচার প্ল্যানের। কোনো কোচিং এইগুলা কাজ করতে চায় না যে কোন দিন কি কোন লেকচারে কি কি পড়ানো হবে এটা জানাইতে চায় না। আমরা তোমাদেরকে ওটাও দিয়ে দিছি, দেখবা একদম তোমাদের প্রথম দিন থেকে লাস্ট দিন পর্যন্ত কি কি টপিক তোমাকে পড়ানো হবে, রুটিনটা ভালো করে দেখবা, তাইলে একটা আইডিয়া পাবা কি কি পড়া লাগতে পারে, ঠিক আছে? তো তোমাদের ক্লাস হবে টোটাল লাইভ ক্লাস সবগুলা প্রায় একশো ষাট প্লাস, ঠিক আছে? তার মধ্যে তোমাদের লিখিতর জন্য স্পেসিফিক দশ দশ বিশটা আমরা ক্লাস নিব, বাংলার দশটা ইংরেজির দশটা, ঠিক আছে? আবার বাকি তোমাদের দেড়শোর মতো ক্লাস তোমাদের হচ্ছে এয়ার থাকবে একদম এমসিকিউ পার্টের জন্য, এমসিকিউ পার্টের ষাট নম্বরের জন্য, ঠিক আছে? তো এই বিষয়গুলো মাথায় রাখবা। আর একটা সব থেকে ভালো সুবিধা, তোমরা সবাই জানো যে আমাদের ব্যাচে যারা ভর্তি হয় এটা শুধুমাত্র আমরাই দিই। তুমি যে কোনো কোচিং, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কারো এই ধরনের সিস্টেম নেই যে যেদিন যে টপিক পড়ানো হবে সেদিন সেই টপিকের উপরে লাস্ট চল্লিশ বছরের প্রশ্নের পরীক্ষা নিবে। মানে প্রত্যেকটা টপিক, ধরো তোমাদেরকে আমরা একদিন পড়াইলাম, কি পড়াইলাম, ধরো তোমাদেরকে রাইট ফর্ম অফ ভার্বস পড়াইলাম, ন্যারেশন পড়াইলাম, ভয়েস পড়াইলাম। তো এই যে রাইট ফর্ম অফ ভার্বের লাস্ট চল্লিশ বছরের প্রশ্নের এক্সপ্লেনেশন, মানে প্রশ্নের হচ্ছে পড়াশোনা বা ওইগুলার হচ্ছে পরীক্ষা, রাইট ফর্ম অফ ভার্বের পর হচ্ছে তোমার ধরো যেটাই তোমাকে পড়াইলাম সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের উপরে, যে যে টপিকে তুমি পড়বা সব টপিকের উপরেই তোমার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে। সেটা হলো আমাদের এই যে ওয়েবসাইটটা নির্ভর, এই ওয়েবসাইটটা তোমরা অনেকেই জানো না, জাস্ট একটু লগ ইন করে দেখবা যে ওয়েবসাইটটা কেমন, Nirvor ডট নেট। এই যে এইটা Nirvor ডট নেট, এটাতে আসলে এই যে মক পরীক্ষায় গেলে এইখানে দেয়া থাকবে যে তুমি সাবজেক্ট সিলেক্ট করো, সাবজেক্টের পরে টপিক সিলেক্ট করো। তো এই জন্যই আসলে আমাদের ব্যাচটাতে ভর্তি হইলে তোমরা অল ইন অল সব কিছু, অল ইন যা আছে তোমাদের সবগুলো সুবিধা পেয়ে যাবা, ঠিক আছে। তারপরে এই আমাদের নির্ভরে আবার এগুলা সলভ ক্লাসগুলো দেয়া থাকে, এইখানে যে প্রশ্নগুলো তোমার বুঝতে অসুবিধা হবে সেগুলো সলভ ক্লাস আমরা নির্ভরে আপলোড করতেছি, সেগুলো তোমরা পাবা। আরেকটা জিনিস দেখো, তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হইতে চাও, যেটা হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশনে সব থাকবে, তারপরেও তোমরা এই নাম্বারটা স্ক্রিনশট নিতে পারো, zero one seven eight zero six four seven eight nine nine. এই নাম্বারটাতে তোমরা যদি আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, আমি পুরো ডিটেলসটাও তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। তো আশা করছি তোমরা যারা যারা ভর্তি হইতে পারবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের জন্য এইভাবে অ্যানালাইসিস করে করে আমরা যেহেতু তোমাদেরকে পড়াবো, স্পেসিফিক খুব ভালো করার একটা তোমার চান্স আছে, ঠিক আছে। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিবা, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।